ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, দেশ ও বিদেশ থেকে যে সমস্ত দিনী ভাই ও বোনেরা দেখছেন, লাইভটি চলছে আল জামিয়াতুস সালাফিয়া, গ্রাম পোস্ট ধাওয়াপাড়া, থানা পলাশীপাড়া, জেলা নদিয়া থেকে। আলহামদুলিল্লাহ, কম বেশি আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই নগণ্য খাদেম Tajibur Rahman Salafi আমি আপনারা চেনেন আমাকে আশা করছি। তো আলহামদুলিল্লাহ, আজকে এই আল জামিয়াতুস সালাফিয়া থেকে আমরা ছোট্ট একটু লাইভে এসেছি। আমাদের গুটি কয়েক উস্তাদ রয়েছেন সঙ্গে করে নিয়ে এবং আমাদের ছাত্রদের সঙ্গে করে নিয়ে। সেটার কারণ অন্য কিছু না, মৌসুমি ফল আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত পৃথিবীর বুকে রয়েছে। সেই নিয়ামতের মধ্যে এই আম হচ্ছে একটা বিশেষ নিয়ামত আলহামদুলিল্লাহ। তো এই আম ফলটি আজকে আমার ভাই, আমার নিজের আপন ভাই মুজিবুর রহমান আমাদের মাদ্রাসার ছাত্রদের জন্য আলহামদুলিল্লাহ এই আমটি দিয়েছে, পাঠিয়েছে, তার নিজের গাছের আম। তো সেই আমগুলো আজকে আমরা আমাদের বাচ্চাদের জন্য দেব, কারণ এরা আমাদের আবাসিক বোর্ডিংয়ে থাকে। অনেক সময় হয়তো তাদের সুযোগ সুবিধা হয় না ঠিকমতো খাওয়া। তো আলহামদুলিল্লাহ তারা আজকে এই মৌসুমি ফল তারা গ্রহণ আজকে দেওয়া হবে। তো যে ভাই আজকে এই ফলটি দিয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা এবং আমরা সকলেই দোয়া করি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা দেখছেন তাদের কাছে আবেদন, এবং আমরা ছাত্র শিক্ষক সকলেই আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন ওনার এই ফল গাছের বরকত দান করেন, বারাকা দান করেন এবং অধিক অধিক দান করার ক্ষমতা আল্লাহ তাকে দান করেন, আল্লাহ আমিন। এবং সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা যারা দেখছেন, আপনারাও চাইলে আল জামিয়াতুস সালাফিয়ার এই বাচ্চাদের জন্য, আপনারা দেখছেন কত ছেলে এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ছেলে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাড়ি থেকে যাওয়া আসা করে তারা তো এখানে নেই, যারা কেবলমাত্র বোর্ডিংয়ে থাকছে তারাই এখানে আছে। এবং মহিলা ক্যাম্পাসে আমাদের মেয়েরা সেখানেও আছে, তাদেরটা সোশ্যাল মিডিয়ায় হয়তো আমরা এখনও নিয়ে আসিনি। মহিলা ক্যাম্পাসের সোশ্যাল মিডিয়ায় সেটাও হয়তো আপনারা পরবর্তীতে দেখতে পাবেন কোনো সময় ইনশাআল্লাহ। আমরা একটু সোশ্যাল মিডিয়া থেকে মহিলাদেরকে একটু বাঁচিয়ে চলতে চাচ্ছি, ওই জন্য হয়তো এখনও নিয়ে আসেনি। তো কোনো সময় ইনশাআল্লাহ সুযোগ সুবিধা হলে কোনো পরিস্থিতির কারণে মহিলাদেরকেও আপনাদের সামনে প্রেজেন্ট করা হবে ইনশাআল্লাহ, সেটা শরীয়তকে লক্ষ্য করে মাথায় রেখে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ তাদের কাছেও পরিবেশন করা হবে আজকের এই আম, তবে সেটা সোশ্যাল মিডিয়ার বাইরে। তো ইনশাআল্লাহ আপনারা এটা আজকে দেখছেন, অবশ্যই অবশ্যই যারা দেখছেন তারা আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া রাখবেন, প্রতিষ্ঠানের ছেলেদের জন্য দোয়া রাখবেন, উস্তাদদের জন্য রাখবেন, এবং যিনি আজকে এই আম দিয়েছেন তার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। দোয়াই হচ্ছে মানুষের জন্য মুখ্য একটা ইবাদত, আর এই দোয়ার মাধ্যমেই মানুষের তাকদীরের পরিবর্তন হয়, ভাগ্যের পরিবর্তন হয়। তো আলহামদুলিল্লাহ আমরা সকলেই তার জন্য দোয়া করবো, আপনারাও করবেন। এবং যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখে আপনারা অবশ্যই একটু সহযোগিতার হাত ইনশাআল্লাহ বাড়াবেন এই আল জামিয়াতুস সালাফিয়ার বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য।
যে কোনোভাবে আপনারা সহযোগিতা করতে পারেন। অনেকেই অনেকভাবে সহযোগিতা করেন, দান করেন। কেউ কাঁঠাল দিয়ে থাকেন, কেউ আম দিয়ে থাকেন, কেউ লিচু দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ আমরা নিজেরাও সময় সময় পরিস্থিতি অনুপাতে আমরাও বাচ্চাদেরকে দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই দেখছেন আলহামদুলিল্লাহ আল জামিয়াতুস সালাফিয়া এই বাচ্চাদেরকে, এরা কোরআনের পাখি, এরা হিফজ করছে, মাওলানা হাফিজে কোরআন তৈরি হওয়ার জন্য এরা প্রস্তুতি গ্রহণ করছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন বিগত আমাদের কনফারেন্সে পাঁচ পাঁচজন ছেলে আলহামদুলিল্লাহ তারা হিফজ কমপ্লিট করেছে এবং তারা পাগড়ির লাঠি নিয়েছে এবং সানাদ নিয়েছে। এবছরেও ইনশাল্লাহ থাকবে আশা করছি। তো সব মিলিয়ে আল জামিয়াতুস সালাফিয়া একটি অনন্য প্রতিষ্ঠান হিসাবে মানুষের কাছে খ্যাতি লাভ করেছে। এটা আমাদের নিজস্ব বলার কিছু নেই, মানুষ বলে, মানুষ জানায়, বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন আমাদের কাছে আসে। তো আলহামদুলিল্লাহ। আর সত্য কথা বলতে আল জামিয়াতুস সালাফিয়াকে বিভিন্নভাবে মানুষ সহযোগিতা করে, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পান। অনেকগুলো হয়তো আমরা সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসিনি, কিছু কিছু হয়তো সময় সাপেক্ষে আমরা কখনো নিয়ে আসি, আবার কখনো পরিস্থিতির কারণে হয়তো নিয়ে আসা হয় না। তবে আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আল জামিয়াতুস সালাফিয়াতে কিছু না কিছু বাচ্চাদের জন্য, মাদ্রাসার জন্য এবং মাদ্রাসার শ্রীবৃদ্ধির জন্য কিছু না কিছু মানুষ দিতে আছেই। গতকালকে যেমন বলেছিলাম, দেখেছেন আপনারা সোশ্যাল মিডিয়ায় ছাগল এসেছিল, তারপরে একজন ভাই সেই ধ্বজপুকুর বাড়ি, ওখান থেকে 1000 ইট পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ এগুলো আসতে আছে, মানুষ দিচ্ছে, মানুষ আল জামিয়াতুস সালাফিয়াকে গ্রহণ করেছে, কোরআনের পাখি এবং যারা আলেমে দিন হচ্ছে তাদেরকে ভালোবেসেছে, তাদেরকে অন্তরে জায়গা দিয়েছে। এবং আল জামিয়াতুস সালাফিয়ার জন্য অনেকে কেউ সিমেন্ট দিচ্ছেন, কেউ ইট দিচ্ছেন, কেউ বালু দিচ্ছেন, কেউ পাথর দিচ্ছেন। সর্বোপরি আলহামদুলিল্লাহ করতে আছেন। আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমি একজন নগণ্য খাদেম হিসাবে এই আল জামিয়াতুস সালাফিয়ার, যে আল্লাহ রাব্বুল আলামিন তুমি এই আল জামিয়াতুস সালাফিয়াকে দেশের জন্য, জাতির জন্য কবুল করে নিও এবং পৃথিবীতে এই আল জামিয়াতুস সালাফিয়াকে একটা গ্রহণযোগ্য প্রতিষ্ঠান হিসাবে তুমি কবুল করে নিও এবং আমরা যেন করতে পারি সেই ক্ষমতা আমাদেরকে তুমি দান করো, আল্লাহুম্মা আমিন। এখন আমাদের বাচ্চাদের আল জামিয়াতুস সালাফিয়ার উস্তাদ শেখ আসিরউদ্দিন সালাফি এবং আমাদের দায়িত্বশীল আমাদের রুবেল আলী সাহেব, ওনারা দুজনেই উঠিয়ে দেবেন আমগুলো বাচ্চাদের হাতে। এক একটা করে লাইন আসবে, ধীরে ধীরে বাচ্চারা তোমরা নেবে ইনশাল্লাহ। হ্যাঁ এসো, একটা করে লাইন। আচ্ছা এই লাইনটা চলে যাও বাবু, এটা দিই, এটা এটা বাবু তুমি এখানে দাঁড়াও বাবু, তুমি এখানে যাও, নিয়ে তোমরা উপরে চলে যাবে। হ্যাঁ যাও, একদম উপরে চলে যাও, আস্তে আস্তে ধীরে ধীরে বাবু, ধীরে ধীরে আসবে তোমরা, ধীরে ধীরে এসো। হ্যাঁ ধীরে ধীরে এসো, আস্তে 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 আস্তে। না একটা করে লাইন দিলে মনে হয় বেশি ভালো হতো নাকি? একটা করে লাইন দিলে মনে হয় বেশি ভালো হতো। আচ্ছা তুমি একটু থামো, একটু থামো, তুমি যাও।
আপনি এখানে নিয়ে আসেন, দিয়ে ওটা ফুরিয়ে যাবে তখন আপনি শুরু করবেন। ওটা ফুরিয়ে যাবে তখন আপনি শুরু করবেন। ফাঁকা ফাঁকা থাক। ওইদিকে যাও, ওইদিক দিয়ে যাও, ওই দিক দিয়ে যাও বাবু, যাও যাও, আস্তে আস্তে, ধীরে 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 ধীরে। দেন দেন। এটা শুরু হোক, শেষ হোক। আপনারা দেখছেন আমাদের আল জামিয়াতুস সালাফিয়ার বাচ্চারা তারা আম নিচ্ছে খুব খুশি মনে। যাও এই দিক দিয়ে। যাও। হ্যাঁ বাচ্চারা, তোমরা সব খুশি তো ইনশাল্লাহ? হ্যাঁ, দোয়া করবে সব। হ্যাঁ, দোয়া করবে না ইনশাল্লাহ?
দোয়া করে দিও, ঠিক আছে?
চলো। যত কথা বলেন না, বলেন। শেষের বলছি। আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় দেওয়ার শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আমাদের বাচ্চারা সকলেই খুশি মনে, আনন্দ মনে এই মৌসুমি ফল আম সেটা নিচ্ছে, আপনারা দেখতে আছেন। আলহামদুলিল্লাহ, আপনারা যদি কেউ চান অবশ্যই আল জামিয়াতুস সালাফিয়ার বাচ্চাদের জন্য আগামীতেও এভাবে আম, কাঁঠাল বা লিচু, অন্যান্য যে কোনো মৌসুমি ফল আপনারা পাঠাতে পারেন ছেলেদের জন্য। আলহামদুলিল্লাহ, আমরা সকলেই আন্তরিকভাবে আপনাদের জন্য দোয়া করব এবং আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা শেষ করছি আমাদের লাইভটিকে, আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।